হ্যাঁ, পরবর্তী সামিয়া, পরবর্তী শিক্ষার্থী ইসরাত জাহান।
এই অনুষ্ঠানের ফলে অনেক শিক্ষার্থী তাদের পড়াশোনার প্রতি আগ্রহী হবে এবং আমরা আমাদেরও সৌভাগ্য যে আমরা GPA ফাইভ পেয়ে এরকম একটা অনুষ্ঠানে আসতে পারছি এবং এই অনুষ্ঠান যদি অব্যাহত থাকে তাহলে আমাদের পরবর্তী যারা শিক্ষার্থী আছে এবং আমাদের ছোট যারা ভাই বোন আছে তারাও আরো বেশি পড়াশোনার প্রতি আগ্রহী হবে।
আমি চাই যে সবসময় এই প্রতি বছরই এই অনুষ্ঠানটা হোক এবং এই সংবর্ধনায় যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকে আরো অনুপ্রাণিত করে।
আজকের অনুষ্ঠানটি অনেক ভালো হয়েছে। এটি আমাদের জীবনের চলার পথে অনেক দিক নির্দেশনা দান করবে। আমরা আগ্রহ পাবো, আমাদের উৎসাহ আশা করি অনেক বাড়িয়ে দেবে।
পরবর্তী যারা শিক্ষার্থী আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, তারা যেন উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করতে পারে, তারা যেন জাতি এবং জাতির কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করতে পারে, তারা যাতে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, তার লক্ষ্যেই আজকে আমরা জিপিএ ফাইভ প্রাপ্ত প্রায় বত্রিশ জন স্টুডেন্টকে আমরা সংবর্ধিত করব এবং আর্থিক পুরস্কার প্রদান করব।
এই সংবর্ধনা অনুষ্ঠানটি যদি আগামী দিনও চলমান থাকে তাহলে আমাদের এই বিদ্যাপীঠ নয়, আমাদের এলাকার শিক্ষার মান এবং শিক্ষা ব্যবস্থা আরো উন্নত হবে এবং জাতি গঠনের সহায়ক ভূমিকা পালন করবে।
রশিদ রাশেদ ফাউন্ডেশন যেই আজকে যে অনুষ্ঠান করেছেন, আমি মনে করি এরই একটা ধারাবাহিক একটা অংশ। কারণ আমাদের একটাই চেষ্টা, শিক্ষাকে, শিক্ষার মানকে একটু উচ্চ স্তরে নিয়ে যাওয়া, গুণগত আমাদের শিক্ষার্থীরা যেন দেশ গঠনে, দেশ বিনির্মাণে, সমাজ বিনির্মাণে ভূমিকা রাখে এবং তার মধ্যে যে জাগ্রত সুপ্ত প্রতিভা আছে, সেই সুপ্ত প্রতিভা শিক্ষার মাধ্যমে লাভ করে, বিকশিত করে সমাজের মধ্যে ছড়িয়ে দেয়। এই রাশেদ ফাউন্ডেশন তখনই সফল হবে আর যখন শিক্ষার্থীরা গুণগত মানগত শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজকে নিজে বদলাবে, সমাজকে বদলে দেবে, রাষ্ট্রের বিভিন্ন ভূমিকা, রাষ্ট্রের বিভিন্ন অংশে ভূমিকা রাখবে।